আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। বাংলাদেশের নির্বাচন কখন অনুষ্ঠিত হবে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে খুনি হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে হবে জানিয়েছেন মামুনুল হক। এক ফ্যাসিস্টকে বিদায় করেছি, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য নয়, এমনটি কঠোর মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সবশেষে দেখবেন, বাংলাদেশকে ভারতের পুতুল রাষ্ট্র বানাতে চেয়েছিলেন খুনি হাসিনা, জানিয়েছেন নুরুল হক নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম মাসে নেওয়া নানা উদ্যোগ এবং আগামী দিনের কর্মপরিকল্পনা সহ নানা বিষয়ে কথা বলেছেন ডয়চে ভেলের সঙ্গে, যেখানে উঠে এসেছে সংবিধান সংস্করণ, ভারতের সঙ্গে সম্পর্ক, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এবং আগামী নির্বাচন সহ নানা ইস্যু। বাংলাদেশে আগামী নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, সেই নির্বাচনের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে কতটা আশাবাদী, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি পুরোপুরি আশাবাদী, এটা না হলে তো এই সরকারের অর্থই হবে না। নির্বাচন করতে হবে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন হিসেবে যেন গৃহীত হয়, তাহলে মনে করব যে আমাদের এই সময়টা সার্থক হয়েছে। সেটার জন্য পরিবেশ সৃষ্টি লাগে, আইন লাগে। তিনি বলেন, সংবিধান হলে নির্বাচনী আইন, নির্বাচন কমিশন গঠন হবে, তাদের মতামত পাবো। এই সরকারের বড় জিনিস হলো সংস্কার, এই সংস্কারটা সম্পূর্ণ করতে হবে। এই সুযোগ আর জীবনে ফিরে আসবে না। আমাদের সবকিছু কলাপস করে গেল এমন যেন না হয়, হঠাৎ করেই সবকিছু জিরোতে গিয়ে পৌঁছবে না। পুরাতন বাংলাদেশ ইতি, এটা নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশের নাগরিক হিসেবে জেগে উঠব। এদিকে বাংলাদেশে খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। শেখ হাসিনা, আপনি যতদিন ইচ্ছে ভারতে থাকেন, আমাদের আপত্তি নেই, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো ষড়যন্ত্র করলে উপযুক্ত জবাব দেওয়া হবে। বুধবার 11 সেপ্টেম্বর রাতে শরীয়তপুর সদর পৌরসভা মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস শরীয়তপুর জেলা শাখা আয়োজিত বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত এবং আহতদের জন্য দোয়া এবং নৈরাজ্য বিরোধী গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। মামুনুল বলেন, শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে অনেকে প্রাণ বিসর্জন দিয়েছেন। 2009 সালের কথিত বিডিআর বিদ্রোহের নামে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে প্রাণ দিতে হয়েছে। 2013 সালের 5ই মে গভীর রজনীতে অন্ধকারে বুলেটের আঘাতে ঝাঁঝরা হতে হয়েছে নবী প্রেমিক বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীকে।
2013 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরে কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানিয়ে জালিমের বুলেটের আঘাতে শাহাদাত বরণ করেন। তিনি বলেন, যে ছাত্র জনতা শান্তিপ্রিয়ভাবে স্লোগানে স্লোগানে সকল শিক্ষাঙ্গনে মুখরিত করে তুলল, সেই ছাত্র জনতাকে দমন করার জন্য ওবায়দুল কাদের বলেছিলেন ছাত্রলীগই যথেষ্ট। তার ঘোষণার পরিপ্রেক্ষিতে খুনি হাসিনা, সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ সশস্ত্র অবস্থায় এদেশের শান্তিপ্রিয় কোমলমতি ছাত্র জনতার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল আর গুলি করে একের পর এক হত্যা করা হলো আমাদের সন্তানদেরকে। তিনি বলেন, আমরা দেখেছি হাসিনার রাজনীতির কূটকৌশল ছিল সংখ্যালঘুদের রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারত আর দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসতো। এটা ছিল শেখ হাসিনার অন্যতম কৌশল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা এক ফ্যাসিস্টকে দেশ ছাড়া করেছি, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য নয়। কেউ যদি এখনো শয়নে স্বপ্নে ভাবেন যে আবারও ছাত্র জনতাকে ডোমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তাহলে তারা যেন শেখ হাসিনাকে দেখে শিক্ষা নিতে পারেন। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর বিকেলে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র জনতার সমাবেশে তিনি এমন কথা বলেন। সমন্বয়ক সার্জিস বলেন, আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে, তখন সেই হামলাকারী পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে? ওই ফ্যাসিস্ট awamilegue এর দোসর, চাটুকার, তেলবাজ, তোষামোদকারী যেসব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে, তারা যদি নিজেদের শুধরিয়ে না নেন, তাহলে নেত্রী হাসিনার মতোই তাদেরও দেশ ত্যাগ করতে হবে। শিক্ষার্থীদের অভিভাবকদের উদ্দেশ্যে সার্জিস বলেন, আপনারা অভিভাবকরা যেমন স্বপ্ন দেখতেন যে আপনার ছেলে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ম্যাজিস্ট্রেট হবে, তেমনি আপনি স্বপ্ন দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ হয়ে উঠবে। বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক বলেছেন, শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ভারতের পুতুল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল। গত দেড় দশকে awamilegue সরকারের অত্যাচার আর নির্যাতনে দেশবাসী দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে দিন পার করছে। শনিবার 7ই সেপ্টেম্বর সন্ধ্যায় মাদারীপুরের শিবচরের পাঁচচরে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনেই প্রার্থী দিতে পারে গণ অধিকার পরিষদ, এমনটাই জানিয়ে দলের সভাপতি আরো বলেন, আগামীতে নতুন বাংলাদেশ রচিত হবে, নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন রাজনীতি প্রতিষ্ঠিত হবে। সেই অঙ্গীকার নিয়ে গণ অধিকার পরিষদের রাজনৈতিক পথ চলা, পুরনো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা ও কর্মপদ্ধতি দেশের মানুষ দেখেছে। নুরুল হক বলেন, কোন রাজনৈতিক দল শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে পারে নাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়েই হাসিনা সরকারের পতন হয়েছে। তাই আগামী রাষ্ট্রনীতিতে যেন তরুণদের অগ্রাধিকার থাকে, তরুণদের নেতৃত্ব থাকে, সেজন্য গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কাজ করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।